COPD তে যারা আক্রান্ত তাদের পুষ্টির ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে এবং তাদের পুষ্টিকর খাবার খেতে হবে। আমরা প্রোটিন জাতীয় খাবার বেশি খেতে বলি এবং যাদের সিওপিডি আছে তারা প্রোটিন জাতীয় খাবার বেশি খাবেন। আপনারা জানেন যে দুধ, ডিম, মাছ, মাংস এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এছাড়া ডাল জাতীয় যে খাবারগুলো আছে সেখানেও কিন্তু অনেক প্রোটিন থাকে। তো আপনারা চেষ্টা করবেন যে প্রোটিন জাতীয় খাবারগুলো খেতে এবং আরও গুরুত্বপূর্ণ যে ভিটামিন ডি যে পাওয়া যায়, এটা কিন্তু আপনারা গ্রহণ করবেন। রোদে কিছুক্ষণ থাকলে ভিটামিন ডি তৈরি হয়। এছাড়া ভিটামিন ডি ক্যাপসুল আকারে পাওয়া যায়, সেটা আপনারা গ্রহণ করতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা এখানে খেয়াল করে থাকি, সেটা হচ্ছে B12, এটাও কিন্তু প্রয়োজন। প্রোটিন তো অবশ্যই প্রয়োজন। এছাড়া ক্যালসিয়াম জাতীয় খাবার গ্রহণ করবেন। আর ফুসফুসের কিছু ব্যায়াম আছে। যদি সিওপিডি থাকে, যেহেতু কাশি হয়, শ্বাসকষ্ট হয়, রোগীরা খুব কষ্ট পায়। ধূমপানটা ছেড়ে দিবেন একেবারেই। চেষ্টা করতে হবে যে কোনোভাবেই ধূমপান করা যাবে না। এর সাথে যেটা বললাম যে কিছু এক্সারসাইজ করবেন, হালকা এক্সারসাইজ, এবং প্রোটিন জাতীয় খাবার খাবেন, ভিটামিন ডি খাবেন, ভিটামিন B12 খাবেন। এগুলো খেলে আপনার শরীরটা কিন্তু অনেকটাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।